আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করছি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সবাই খুব ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও খুব ভালো আছি। সম্মানিত হাজরিন, অনেকেই কিন্তু প্রশ্ন করছেন আমাকে, এই তো কিছুক্ষণ আগেও কিন্তু প্রশ্নের কিছু উত্তর দেওয়ার চেষ্টা করেছি, এই যে জাদু টুনার বিষয়ে, জিনের বিষয়ে, কুফুরির বিষয়ে আর কি। তো এই বিষয়টা নিয়ে আমি অনেকগুলা ভিডিও তৈরি করে দিয়েছি, আজকেও কিন্তু তার ব্যতিক্রম কিছু নয়। আগের ভিডিওগুলো থেকে যা দিয়েছি এরকম একটা হ্যাঁ আমল নিয়ে আজকেও চলে আসছি, কারণ আপনারা সেই ভিডিওগুলো দেখেননি, এর বিধায় এইগুলা নষ্ট করতে পারছেন না। এই যে কুফুরি জাদুটুনাগুলো এগুলা নষ্ট করতে পারছেন না, বা জিনের যে আক্রমণগুলা সেগুলা ঠেকাতে পারতেছেন না। এজন্য আমি আবারও এই ভিডিওটা নিয়ে চলে আসছি। একটু মনোযোগ সহকারে আমি প্রত্যেকটা ভিডিওতে বলি, পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন। আপনারা একবার এক ভিডিওটা মনোযোগ সহকারে দেখে নিলে কিন্তু আবার বারবার এইগুলা দেখতে হয় না বা অন্যান্য চ্যানেলে যাইতে হয় না। এই আমলগুলো সবগুলো আমল হচ্ছে পরীক্ষিত, বুঝতে পারছেন বিষয়টা? সবগুলোই হচ্ছে পরীক্ষিত, এখানে মানে অবিশ্বাসের কোনো অপশনই নাই। তো আজকের যে আমলটা আমি নিয়ে আসছি, অনেক ভাই ও বোনেরা এই যে জাদু টোনার আক্রান্ত হয়ে বিভিন্ন সমস্যার মধ্যে আছেন। কয়টা সমস্যার কথা বলবো, এগুলো আমার থেকে ভালো আপনারাই ভালো জানেন। তো আজকের আমলটা হচ্ছে, দেখেন প্রথমে আমি যে বিষয়টা আপনাদেরকে খুলাসা করতে চাচ্ছি সেটা হচ্ছে যে অনেকে আমল করেন কিন্তু তার ইয়া পাচ্ছেন না, পূর্ণ তাসিরগুলো পাচ্ছেন না। এর অন্যতম কারণ হচ্ছে আপনি নিয়মগুলো ভাই ভালো করে মানেন না। এই যে নামাজ কালাম তো আপনাকে বাধ্যতামূলক পড়তে হবে, এরপরে হচ্ছে যে আপনার মিথ্যা কথা ছাড়তে হবে, সবসময় সত্য কথা বলবেন, এরপরে হচ্ছে হারাম থেকে বিরত থাকবেন। এইগুলা ভালো করে মহিলারা একটু তদারকি করবেন, কারণ আপনার পরিবারে হয়তো এরকমটা হতে পারে, কেউ হারাম কাজে লিপ্ত আছে, সেই টাকাগুলা দিয়ে আপনারা খাচ্ছেন আপনি জানার সত্ত্বেও, কিন্তু আপনি বলবেন যে আমি তো ইনকাম করছি না। তো হারাম দেখে শুনে যে খাচ্ছেন সেটা তো হারামই, তাই না? তো এগুলো একটু ভেবে চিন্তে নিবেন। মহিলারা পর্দার সহিত ভালোভাবে পর্দার সহিত চলবেন। আমি আরেকটা জিনিস খোলাসা করতে চাচ্ছি মহিলাদের বিষয়ে, যে আপনারা ইয়া করবেন, ওই যে ফেসবুক, ইউটিউব বা বিভিন্ন জায়গায় হোয়াটসঅ্যাপ, হ্যাঁ এইখানে ইমোতে আপনাদের ছবি থাকে, হ্যাঁ মুখ দেখাইয়া মানে ক্লিয়ারলি একটা ছবি থাকে, তো সে বিষয়ে আপনাদের পর্দা হলো কিভাবে? এইগুলা কিছু কিছু জিনিস আমাদেরকে মানতে হবে ভাই ও বোনেরা। এগুলা যদি না মানেন তাহলে তো এই আমলের পূর্ণতা আপনারা পাবেন না। এই বিষয়ের দিকে ভালোভাবে লক্ষ্য করা উচিত সবারই। এইগুলা যদি না মানেন তাহলে আপনি পূর্ণতা আপনারা পাবেন না। আর আরেকটা বিষয় আপনারা ভালোভাবে লক্ষ্য করুন, যে জিনিসটা আপনারা ভুল করেন, আপনারা দুই তিন দিন আমল করার পরে যখন এর দ্বারাতে কোনো ফজিলত পান না, তখন আপনারা কি করেন, এই আমলটাই ছেড়ে দেন, পরবর্তীতে আর এই আমল করেন না। এটা কোনো কথা হইলো?
এটা কেউ কখনো করবেন না। আপনারা যে সমস্যা নিয়ে আছেন, মনে করেন আপনি জাদুটুনার আক্রান্ত আছেন, এখন জাদুটুনার আপনার স্পর্শ করতে পারবে না, একটা আমল আপনি শুরু করছেন, এখন দুই দিনে তো ভাই দুই তিন দিনে তো আর এগুলোর সমাধান হয় না। আর আপনি আমি এমন কোনো বড় মানুষ না যে আমরা মানে মানে আমল করলেই সাথে সাথে অ্যাকশন শুরু হয়ে যাবে, এরকম কোনো মানুষ না আমরা। আমাদের অবশ্যই একটু সময় নিতে হবে, যে কোনো জিনিসই একটু সময় নেয়, এটা তো আপনাদেরকে বুঝতে হবে ভালোভাবে। তো সেই রকম একটা আমল আপনাদেরকে এখনো দিয়ে দিচ্ছি, এটা আপনারা প্রত্যেকদিন করবেন, যতদিন না পর্যন্ত আপনাদের এই সমস্যাগুলো সমাধান হচ্ছে ততদিন পর্যন্ত পড়বেন। আমরা তো সবাই নামাজ পড়ি, নামাজ পড়ি না ভাই বোনেরা? যখন আমরা আহ ইয়া করব ফজর ও মাগরিবের নামাজের পর এই আমলটা সব সময় করব। সেই আমলটা কি দেখেন, এটা কিন্তু আপনাদের পরিচিত এই আমলটা, ওয়াইজা বাতাসতুম বাতাসতুম জাব্বারিন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এই যে দোয়াটুকু, এতটুকু আমরা ষাট বার পড়ব। ফজরের নামাজের পর নামাজ শেষে ষাট বার পড়ব এবং মাগরিবের নামাজের পর আমরা ষাট বার পড়ব। এরপরে আরেকটা বিষয় হচ্ছে যে আমরা প্রত্যেক নামাজের পর, হ্যাঁ ফরজ নামাজের পর আমরা দোয়া শেষে আয়াতুল কুরসি পড়ে পরে সুন্নত পড়ব। আয়াতুল কুরসি যখন আপনি নামাজের পরে পড়বেন, এর অসংখ্য ফজিলত, সেটা বর্ণনা করতে গেলে এখন ভিডিও লম্বা হয়ে যাবে। এই বিষয়টা নিয়ে আপনাদেরকে আরেকটা ভিডিও আমি ইনশাআল্লাহ করে দেব ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।